শ্রমিক দল প্রকৃত অর্থেই শ্রমিকদের যে প্রতিনিধিত্ব করে আজকে সেটা প্রমাণিত হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে দিন যাপন করছে। একদিকে সরকারি আক্রমণ, একদিকে গুম, খুন, ক্রস ফায়ার, আরেকদিকে ক্ষুধায়, দারিদ্রতায়, বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে। মায়েরা, পিতামাতারা তার সন্তান বিক্রি করছে। এই উপহার দিয়েছেন শেখ হাসিনা। এই তার বাংলাদেশের মানুষের উন্নয়নের যে ফুলঝুরি শোনা, সেই ফুলঝুরির মধ্যে এইটা যে মানুষ বাঁচতে পারে না, মানুষ বাঁচতে চায় না, কি করে বাঁচবে? বাংলাদেশ মালয়েশিয়ার সরকারের মধ্যে এগ্রিমেন্ট হয়েছে যে প্রতি ব্যক্তি যারা যাবেন তার সেটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি মানুষের জন্য লাগবে। অথচ এই যে কথাটি আনোয়ার ভাই বলেছেন যে দুষ্ট চক্র, মালয়েশিয়া বাংলাদেশ মিলে যে দুষ্ট চক্র, সেই চক্রের কারণে পাঁচ হাজার ডলার অর্থাৎ পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে প্রতি মানুষকে দিতে হয়েছে। বন্ধুরা আমার, এদের ছাড়পত্র হয়েছে, এদের পাসপোর্ট হয়েছে, এদের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক যেতে পারেনি। বাংলাদেশের এই যে চক্র, তারা কারা? তারা শেখ হাসিনার ঘনিষ্ঠ লোক নন। জেনারেল মাসুদউদ্দিন চৌধুরী, নিজাম হাজারী, সাবেক অর্থমন্ত্রীর পরিবার, বাংলাদেশের পাওয়ারফুল ক্ষমতাশালী, এদের প্রতিষ্ঠানগুলো এই চক্রের সাথে জড়িত। মানুষকে জায়গা, জমি, ফসলি জমি সমস্ত বিক্রি করে, সহায় সম্বল নিঃস্ব করে যে ছেলেটি যাচ্ছিল, সেই ছেলেটি যখন যেতে পারেনি, সে ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীতে লাফ দিয়েছে। ওর তো আর বাঁচার আশা নাই। বাড়িতে গিয়ে তার যে জমিতে চাষ করবে সেই জমিও নাই, কি করবে? আত্মহত্যা দিয়েছে। এটাই হচ্ছে উপহার শেখ হাসিনা। আজকে পনেরো ষোলো বছর ধরে এইভাবে গোটা জনগণকে তারা প্রতারিত করেছে, সারা জনগণকে।